হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আপনার মোবাইলে কল আসে কিন্তু আপনার মোবাইল থেকে কল যায় না, কল দিলে call kete jai, কাউকে কল করতে পারছেন না। এরকম সমস্যা আপনার অ্যান্ড্রয়েড মোবাইলে যদি হয়ে থাকে তাহলে কিভাবে সমাধান করবেন সেই প্রসেসটা আজকে দেখিয়ে দিব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনার মোবাইলে কল আসে কিন্তু আপনি কল দিতে গেলেই কল অটোমেটিক কেটে যায়। এরকম সমস্যা হলে প্রথমে আপনার মোবাইল থেকে ডায়াল প্যাডে চলে আসবেন। ডায়াল প্যাডে আসার পর এখানে আপনি টাইপ করবেন star hash star hash four six three six hash star hash star. এই কোডটি ডায়াল করার পরে এরকম একটি ইন্টারফেস আপনি দেখতে পারবেন। তো প্রথমে দেখতে পাচ্ছেন ফোন ইনফরমেশান নামে একটি অপশান আছে, আপনি ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি নিচের দিকে চলে আসবেন এবং দেখতে পারবেন সেট পারফেক্ট নেটওয়ার্ক টাইপ, এই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশান আপনি দেখতে পাবেন। এখান থেকে আপনি সবার নিচে চলে আসবেন। নিচ থেকে তিন নম্বর অপশানটি দেখতে পারবেন, আপনি ওখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি ব্যাকে চলে আসবেন। এখন আপনার ফোনে যে সমস্যাটি ছিল সেটি সমাধান হয়ে গেছে। ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন মোবাইলের কল অটোমেটিক কেটে গেলে কিভাবে তা সমাধান করবেন। ভিডিওটি দেখে যদি একটু উপকার হয়ে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওকে, ধন্যবাদ।